আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব নামাজের সানা। আমি আপনাদেরকে বানান করে ভেঙে ভেঙে সহি শুদ্ধ করে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। দর্শক, আপনারা নামাজের সানা অনেকেই পারেন না, আবার অনেকে এমন আছেন পারেন কিন্তু সহি শুদ্ধ করে পারেন না। নামাজের ভিতরে পড়তে গেলে দেখা গেছে অশুদ্ধ হয়, সহি শুদ্ধ করে বলতে পারেন না। তো আজকের ভিডিওটি দেখলে আপনার একদম সহি শুদ্ধ হয়ে যাবে। আর যারা একেবারেই পারেন না তাদেরও ইনশাআল্লাহ একদম সহি শুদ্ধভাবে মুখস্থ হয়ে যাবে। তো দর্শক, ভিডিওটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের সবক। সবকে নামাজের সানা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকাল্লাহুম্মা। আপনারাও আমার সাথে সাথে বলবেন। আমার সাথে সাথে বললে কয়েকবার প্র্যাকটিস করলেই আপনাদের নামাজের এই সানা একদম সহিশুদ্ধভাবে মুখস্থ হয়ে যাবে। তো বলুন আমার সাথে, সুবহানা, সিন বা পেশ সুব, সুব, হা আলিফ জবর হা, সুব হা, হা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। আমি যেখানে যেমন উচ্চারণ করব, যেমন টান দিব, আপনারাও আমার সাথে বলে বলে তেমন উচ্চারণ করবেন, তেমন টান দিবেন। সুব হা, নুন জবর না, সুব হা না, সুব হা না। কাফ লাম জবর কাল, লাম খারা জবর ল। এখানে লামের উপরে একটি খারা জবর ছিল, ছাপায় হয়তো ভুল হয়েছে, খারা জবরটি উঠেনি। তো এখানে আমাদের খারা জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। কাফ লাম জবর কাল, লাম খারা জবর ল, কাল ল, সুবহানাকাল্লাহ। হা মিম পেশ হুম, হুম গুন্না হবে, ওয়াজিব গুন্না। হুম মিম জবর মা, হুম মা, সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা। ওয়াও জবর ওয়া, বাজের বি, ওয়া বি, ওয়া বি, হা দিয়ে মিম ধরবে, হা মিম জবর হাম, ওয়া বি হাম, হাম। হার আওয়াজটা গলার ভিতর থেকে চিকুন হয়ে বের হবে। হাম, ওয়া বি হাম, দালজের দি, ওয়া বি হাম দি, ওয়া বি হাম দি। কাফ জবর কা, ওয়া বি হামদিকা, ওয়া বি হামদিকা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়া তা, বা আলিফ জবর বা, বা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়া তা বা, র জবর র, ওয়া তা বা র, ওয়া তা বা র, কাফ সিন জবর কাস, কাস, ওয়া তা বা র কাস, মিম পেশ মু, ওয়া তা বা র কাস মু, কাফ জবর কা, ওয়া তা বা র কাস মুকা, ওয়া তা বা র কাস মুকা। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, আইন আলিফ জবর আ, আ এক আলিফ টান, ওয়া তা আ, আইনের উচ্চারণটা গলার ভিতর থেকে শক্ত হয়ে বের হবে। আ, ওয়া তা আ, লাম খারা জবর লা, লা এক আলিফ টান, ওয়া তাআলা, জিম দিয়ে দাল ধরবে, জিম দাল জবর জাদ, দাল পেশ দু, জাদ্দু, জাদ্দু, কাফ জবর কা, জাদ্দু কা, জাদ্দু কা, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, লা এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। ওয়ালা, হামজা জের ই, লাম খারা জবর লা, লা এক আলিফ টান, ইলা, হা জবর হা, ইলাহা, ওয়ালা ইলাহা, গইন ইয়া জবর গই, গই, র পেশ রু, গয়রু, কাফ জবর কা, গয়রুকা, এখানে শেষ, তাই এখানে উচ্চারণ করতে হবে গয়রুক, গয়রুক। ওয়ালা ইলাহা গায়রুক ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক। দর্শক, নামাজের সানা এই পর্যন্তই। এখন শুরু থেকে আমি একবার টেনে টেনে বলবো, আপনারাও আমার সাথে বলুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আপনারা যদি থেমে থেমে পড়তে চান থেমে থেমেও পড়তে পারবেন। তো থেমে থেমে পড়লে কোথায় কোন জায়গায় থামতে হবে আমি আরেকবার বলে দিচ্ছি, আরেকবার বললেই বুঝতে পারবেন যে কোথায় কিভাবে থামতে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া তাবারাকা ইসমুক ওয়া তাআলা জাদ্দুক ওয়া লা ইলাহা গায়রুক। থেমে থেমে পড়লে এভাবে পড়বেন, এখান থেকে এই পর্যন্ত, এখানে এসে থামবেন, তারপরে আবার এই ওয়াও থেকে নিয়ে এখানে এই কাফে এসে থামবেন, আবার এই ওয়াও থেকে নিয়ে এই কাফে এসে থামবেন, তারপরে আবার এই ওয়াও থেকে এই কাফে এসে থামবেন, আবার এই ওয়াও থেকে এই কাফে। তো থামলে কিভাবে থামতে হয় এটাও বলে দিলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, থামলে উচ্চারণটা হয় ওয়া বিহামদিক। থামার কারণে শেষের যে অক্ষরটা, মানে যে আমরা থামলাম, থামার যে শেষের অক্ষরটা, অক্ষরের উপরে যে এই যে দেখুন জবর আছে এখানে, এই জবরটা সাকিন হয়ে যাবে। তার আগের অক্ষর দাল, দালের নিচে জের দিয়ে কাফকে ধরলে যেমন উচ্চারণ হয়, এখানে থামার কারণে সেম তেমন উচ্চারণ হবে। দিক দিক, দাল কাফজের দিক, থামার কারণে এই উচ্চারণটা হবে। না থামলে ওয়াবিহামদিকা কা এমন উচ্চারণ হতো। ওয়াবিহামদিক থামলে এমন উচ্চারণ করবেন। তারপরে এখানে ওয়াতাবারাকাসমুক, থামার কারণে কাফের উপরে জবরটা সাকিন হয়ে গেছে। মিমের উপরে পেশ দিয়ে কাফকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। মুক, ওয়াতাবারাকাসমুক ওয়া তাআলা জাদ্দুক, থামার কারণে কাফের উপরে জবরটা সাকিন হয়ে গেছে। দালের উপরে পেশ দিয়ে কাফকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। দুক, জাদ্দুক, ওয়া তাআলা জাদ্দুক ওয়ালা ইলাহা গায়রুক। অক্ফ করার কারণে, থামার কারণে কাফের উপরে জবরটা সাকিন হয়ে গেছে। রর উপরে পেশ দিয়ে কাফকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। রুক, গায়রুক, ওয়ালা ইলাহা গায়রুক। তো আপনারা যেভাবে পড়তে আপনাদের ভালো লাগে সেভাবেই পড়তে পারবেন। চাইলে থেমে থেমে পড়তে পারবেন, আবার যদি দম থাকে একদমে পড়তে পারেন, পুরোটা একদমেও পড়তে পারেন। আমি আবার বলে দিচ্ছি, আপনারাও আমার সাথে বলুন।
আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আরেকবার ধরুন, এখনো যাদের মুখস্থ হয়নি ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। আমার সাথে খেয়াল করে বলুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুক ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুক ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। দর্শক, আজকের ভিডিওতে আমাদের শেখা হলো নামাজের সানা। আমি আপনাদেরকে নামাজের সানা যেমন সহি শুদ্ধ করে বলে দিলাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ একদম সহি শুদ্ধ করে নামাজের সানা মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকেই এই নামাজের সানা সহি শুদ্ধ করে মুখস্থ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, নামাজের সানা নামাজের ভিতরে কখন পড়তে হয় এটা মোটামুটি অনেকেই জানেন। নামাজে প্রথম তাকবীর দিয়ে হাত বাঁধার পরে এই সানা পড়তে হয়। সানার পূর্বে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ বলে নেবেন। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখলাম নামাজের সানা। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।